আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। সেইখানে ওই যখন পিতা আদম আর মা হাওয়া তানাদের একসঙ্গে মিলন হলো, সেখানে তানারা আর কি বলা কওয়া করে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। এই দুনিয়াতে পিতা আদম আল্লাহর দরবারে সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করে দিন 300 বছর, কিন্তু আল্লাহ ক্ষমা করলেন না। তারপরে তিনি সিজদা থেকে উঠলে উনি আরশে মুআল্লায় আল্লাহ পাকের পাশে, আল্লাহ পাকের নামের পাশে কোন একটা নাম লেখা ছিল, সে নামের ওসিলাতে যখন আবার সিজদা করে ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করলেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জোড়ে গো। দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে, আবার সিজদায় পড়ে দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।
আমরা এই দুনিয়াতে যে কোনো মানুষ, এখানে যত মানুষ উপস্থিত আছে, কি হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান, এই দুনিয়াতে যে কোনো ধর্মের মানুষ হয় না কেন, আমাদের একটা জন্মদাতা বাপ মা আছে। না হলে আমরা দুনিয়াতে আসতে পারবো না। আমাদের বিয়ে হয়, বড় হওয়ার পরে, বিয়ে হওয়ার পরে একটা আব্বাজি আম্মাজি বাড়ে, মানে শ্বশুর শাশুড়ি। একটু শ্বশুর শাশুড়িকে একটু ভালোভাবে বলবেন, তাহলে বউ খুশি থাকবে, বউ খুশি থাকলে সংসার খুশি থাকবে, সংসার খুশি থাকলে সারা জীবন খুশি থাকবে। এই দুনিয়াতে আমাদের একটা কি হয়, জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, টোটাল আমাদের চারটে বাপ মা আমাদের। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা কিন্তু আমরা আরো একটা বাপ মা মনে করি, আমাদের ছটা বাপ মা। কেমন? পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি, কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন না, দুধ পান করিয়েছেন না, লালন পালন করেছেন না, কিন্তু তাদের পিতা মাতা বলি। কিন্তু কেন বলি? শেষ কথায় কবির ফরিয়াদ, কবি আরো কে লিখছে দেখুন।
পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, ছিল না বাপ মা তাদের, তারা বাপ মা মোদের, ছিল না বাপ মা মোদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হো যাইপা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে।